কই, কোথায় গেল? হ্যাঁ, মার্শাল আর্ট কোথায় গেল?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
আমরাও ভালো আছি। তো আজকে আমাদের ভিডিও শুটিং চলছে এখানে, এটা আমার শ্বশুরবাড়ির এলাকা। তো আছে সবাই, চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি। এটা পিন্টু দাদা আমাদের এখানে শুটিং করছে, শুটিংয়ের মধ্যে হাজবেন্ড হয়েছে। এটা সুব্রত দাদা, এটা হচ্ছে আমাদের এখানে গুন্ডা হয়েছে। আর আমার হাজবেন্ড একটু বাড়িতে গেছে, ও আসলে তোমাদের সবাইকে দেখাবো। তো এখানকার জায়গাটা দেখো কেমন জায়গা, ফরেস্টটা দেখো। ওখানে আমাদের আরেকটা ভিলেন আছে, গাছের মধ্যে আছে। তো দেখো এখানে তোমরা সবাই
হ্যাঁ,
বোমা হয়েছে? বোমা, তুমি জানো আমার ছেলে কত কষ্ট করে টাকা ইনকাম করে? পার্সোনাল খরচা দেয়, আবার আমার পার্সোনাল খরচা দেয়।
নাচে নাচে করছে।
Ready ready ready.
হ্যাঁ দেখো আমার কোথায় ভিডিও শুট করতে এসেছি, এনার শ্বশুর বাড়ি।
কোথায় বল? আমার শ্বশুর বাড়ি।
ইয়া ইয়া, চল চল চল, ভিডিও শুট করতে হবে, চল।
না।
কি করে যাব বল, তোর বাবাই তো নেই।
ওটা তুমি জানো। বসো।
ধরো না, ধরো ধরো।
তো বন্ধুরা,
পড়ে গেছে ক্যামেরা, এই যে মাইকটা পড়ে গেল।
মাইক পড়ে গেছে, আমার পাতিদেব চলে আসছে। পাতিদেব ইধার আও।
বসো বসো।
আমার পাতিদেব আজকে করছে গুন্ডার রোল, তো আমার হাতে মার খাবে খলটা বাড়ি।
হ্যাঁ বসো।
মাইকগুলো পকেটের মধ্যে রাখবো।
তো চলো তোমার সঙ্গে আদের কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
রাখো না, রাখো, যখন লাগবে তখন মনে করে নিবা।
এটা কোথায়?
চালু থাকবে, এটা টিচ দেখালো।
ট্রাক্টরটা যায় নাকি নাকি?
ট্রাক্টরে যাক নাকি না নয়েজ আসবে তো।
না না, কিচ্ছু হবে না ট্র্যাক্টর, তুমি সাইডে হও। হ্যাঁ, দেখাতে পারবে না, সাইডে হও। হ্যাঁ হ্যাঁ, ডাউন করো ক্যামেরা।
ঠিক আছে,
হ্যাঁ, রেডি?
করি মাগো, ইচ্ছে করে জানতে ইচ্ছে করে, হাঁটতে ইচ্ছে করে।
না মানে
আরে
না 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 না, রেডি?
Ready, action
আরে ক্যামেরা ready.
action Action.
হুম,
আমি তাকাই না।
চোট খেয়ে চলে যাচ্ছে।
হাতটা, এই হাতটা উঠাও। হ্যাঁ, 1 2 3, বাস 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 বাস।
হ্যাঁ,
রেডি? হ্যাঁ, আমার ভারী। হ্যাঁ, উঠো, দাও। হ্যাঁ, এই তো হয়ে গেছিল।
পড়ার
রেডি?
লাগছেই নেই ব্যাস।
না না, লাস্ট এটাই।
হ্যাঁ,
ওটো হাত।
এই
রেডি? কিরে, খুব তো বলছিলি না?
হাসছে
হ্যাঁ
ভালো হয়েছিল। হ্যাঁ, মায়েরই ভালো ডায়লগ। হ্যাঁ, না শেষ হয়ে যাবে চাষ।
বারবার হচ্ছে কিন্তু খুব।
ওই হাতটা কি করছে ওটা?
হ্যাঁ।
হ্যাঁ।
গাইস, আমার হাজবেন্ডের মারে থোবড়া ভাঙে দিছি আমি, দেখো। তো বন্ধুরা, আজকের মতো আমাদের শুটিং শেষ হলো এখানেই। তো আমাদের ফুল ভিডিওটা আসবে, তোমরা দেখবে, বেশি করে লাইক আর বেশি করে কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে, সব করবে। এই যে আমাদের টিম, দেখো।